নমস্কার বন্ধুগণ, আজকে আমি ভীষণ হেল্পফুল একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমার এই ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী বেলের শরবত কীরকমভাবে খেলে আমাদের নানান রোগের উপশম হবে, তো সেটাই আজকে তোমাদের সামনে শেয়ার করব। বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে, কোষ্ঠকাঠিন্য আছে, প্রত্যেকটা মানুষের জন্য এটা একটা healthy food. তো চলো আর দেরি না করে চটপট শুরু করে দিচ্ছি। আমি এখানে একটা বেল নিয়ে নিয়েছি। এই বেলটাকে প্রথমে ফাটিয়ে নেব। ফাটিয়ে নেওয়ার পর ভেতর থেকে সমস্ত অংশগুলোকে প্রথমে বের করে নেব। তো বের করার সময় একটা চামচের সাহায্যে আমি ভেতরের এই অংশগুলো বের করে নিচ্ছি। বন্ধুরা, আমি যে প্রসেসে বেলের শ্বাসটাকে বের করি সেই প্রসেসে বের করলে বেলের তেতো ভাবটা একেবারেই লাগবে না। তবে বন্ধুরা, বেলের শ্বাস কি করে বের করতে হয় তার ভিডিও আগে আমি আপলোড করে দিয়েছি, সেখানে সমস্ত টিপসও তোমাদের শেয়ার করেছি। প্লিজ সেই ভিডিওটা একটু দেখে নিও, তাহলে একদম পারফেক্টলি বেলের শ্বাস কী করে বের করতে হয় সেটা তোমরা শিখে নিতেও পারবে। আর তারপর থেকে সেই প্রসেসে তোমরা বেলের শরবত বানাও, বেলের নানা রকম জিনিস বানিয়ে খাও, সবাই কিন্তু খুব খুশি মনে খেতে পারবে। আর যারা বেল খেতে না একদমই তেতো লাগতো বলে, তারাও কিন্তু বেল খেতে খুবই ভালোবাসবে। এখন আমি বেলের এই চারিপাশের খোলা থেকে শ্বাসগুলোকে একটা চামচের সাহায্যে বের করে নিচ্ছি। তবে এই শ্বাসটা খেতে কিন্তু আমার বেশ মজা লাগে, কারণ এর ভেতরে কিন্তু কোনো তেতো ভাবই থাকে না। এই বেলের অংশগুলো আমি এই বাটিতে রেখে দিলাম, আর বেলের ভেতরে যে অংশটা আগেই বের করে নিয়েছি সেটা একটু জল দিয়ে ভিজিয়েও রেখেছি। তবে এই 10-15 মিনিট জলে ভিজিয়ে রাখলে পরে বেশ বেলের এই অংশগুলো নরম হয়ে যাবে আর এই আঠা থেকে ছেড়ে আসতে সুবিধা হবে। সেই জন্য হাত দিয়ে এইভাবে ভালো করে ছাড়িয়ে নেওয়া যায়। হাতটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর হাতের সাহায্যে এইভাবে এই আঠার যে তিত্তিরে ভাব থাকে সেটাকে আমি খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তবে হ্যাঁ বন্ধুরা, আগের ভিডিওতে তোমরা দেখে নিও, সেখানে আমি ডিটেলসটা বলে দিয়েছি কীরকম করে ছাড়াবে, সমস্ত কিছু বলা আছে। এভাবে আস্তে আস্তে আমি সমস্ত আঠা বা তেতো ভাবটাকে কিন্তু দূর করে দিচ্ছি। অনেকেই কাজের সুবিধার জন্য বেলের ভেতরের অংশটাকে বের করে আর চারিদিকে খোলা থেকে বের করে নিয়ে মিক্সিতে পেস্ট করে নাও, তাতে কি হয় না দেখবে তেতো ভাবটা থেকেই যায়, সেটা কিন্তু বেলটা খেতে অতটা কিন্তু সুস্বাদু হয় না। আর আমি যে প্রসেসে দেখাচ্ছি এই প্রসেসে করে খেয়ে দেখবে বেলের কোনো তেতো ভাবই তোমাদের লাগবে না। তো এইভাবে ভিজিয়ে রাখার পর ভালো করে হাত দিয়ে চটকে আমি বেলের আঠাগুলোকে দেখছো লম্বা লম্বা হয়ে রয়েছে, এগুলোকে আমি বাদ দিয়ে দিলাম। ছোটো বাটিতে খোলার ভেতরে যে বেলটা ছিল সেটা নিয়েছি, নিয়ে একটু জল দিয়ে দিলাম। আর এই বড় বাটিতে দেখতে পাচ্ছ সেখানে ভেতরের যে শ্বাসটা সেটা দিয়ে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে একটু ভালো করে চামচের সাহায্যে নেড়ে দিলাম। অবশ্যই কিন্তু আমি এখানে মিনারেল ওয়াটার ব্যবহার করেছি, তোমরা যেরকম খাবার জল ব্যবহার করো বা ঠান্ডা জলও এখানে ব্যবহার করতে পারো। আমি এখন একটা স্ট্রেনারের সাহায্যে এই বেলটাকে ছেঁকে নেব। ভীষণ গরম পড়ে যাচ্ছে, তো এই গরমকালে বেলের শরবত খেতে তো ভীষণই ভালো লাগে। এই সময় নানা রকম উপোস থাকে বা রোজার মাস চলে, সেই সময়তে তোমরা এই বেলের শরবত খেলে তোমাদের শরীর মন সবই ভালো থাকবে। আর যাদের কোষ্ঠকাঠিন্য আছে বা যাদের ব্লাড সুগার বা ডায়াবেটিস আছে তাদের জন্য তো খুবই উপকারী এই বেল খাওয়া। তো প্রত্যেকটা মানুষের জন্য কিন্তু উপকারী বেলের শরবত বলো, বেলের আইসক্রিম বলো বা বেলের পুডিং বলো। আমার চ্যানেলে এগুলোর সব ভিডিও আমি
আগেই আপলোড করে দিয়েছি,
তোমরা একটু আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। বেলটা ছেঁকে নেওয়া ঠিকঠাক হয়ে গেছে। এখন আমি বেলের ভেতরে কি কি দেবো সেগুলো এবার দেখে নাও। বেলের শরবতের মধ্যে আমি অ্যাড করছি মধু। এখানে 2 চামচ পরিমাণে মধু দিয়ে দিলাম। মধু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। চিনি খেলে আমাদের শরীরে ক্ষতি করে, সেই জন্য এখানে মধুটা আমি ব্যবহার করছি। এটা বিজ্ঞানসম্মতভাবেও উপকারী। তো এই মধু 2 চামচ পরিমাণে দিয়ে দিলাম। তারপরে এই মধুটা তোমরা চাইলে বাড়িয়েও দিতে পারো বা কমিয়েও দিতে পারো, যে যেরকম মিষ্টি ভাবটা খাবে সে সেরকম দিতে পারো। আর এখানে দিলাম বিট নুন। বিট নুনের ভীষণ সুন্দর একটা টেস্ট আছে, ভালো লাগে খেতে, খুব সুন্দর হালকা নোনতা ভাবটাকে ঠিকই, কিন্তু বিট নুনটা শরীরের পক্ষে খাওয়া কিন্তু উপকারী। আর দিয়ে দিলাম আমি ব্ল্যাক পেপার, মানে হচ্ছে গোলমরিচের গুঁড়ো হাফ চামচ পরিমাণের। এবারে অ্যাড করছি লেবুর রস, হাফ চামচ পরিমাণে লেবুর রস। লেবুর রস আমাদের শরীরের টক্সিন বের করতে সাহায্য করে। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে আমি গ্লাসে ঢেলে, এবার চাইলে তোমরা ঠান্ডা জলও ব্যবহার করতে পারো বা এখানে বরফ ব্যবহার করতে পারো। আমি এখানে বরফ দিয়ে দেবো। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার স্বাদের একটা বেলের শরবত। এটা স্বাস্থ্যসম্মতভাবে খাওয়া খুবই উপকারী। রোজ এক গ্লাস করে খাও, সুস্থ থাকবে। ছোট থেকে বড় সবাই কিন্তু আনন্দ করে খাবে এই বেলের শরবত। অবশ্যই কিন্তু তোমরা একবার বাসায় ট্রাই করো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করো আমার এই ভিডিওটা। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসবো। Tata, bye bye.